সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন? AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের অফিসিয়ালি পেজ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি আজ আপনাদেরকে একটি মসজিদ কমপ্লেক্স সম্বন্ধে আলোচনা করব, মসজিদের ডিজাইন সম্পর্কে। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটিতে মসজিদের 3D view দেখতে পাচ্ছেন। দোতলা একটি মসজিদ, যা আমাদের কুড়িগ্রাম জেলায় ধরলা ব্রিজ পাড়ে এই মসজিদটি হবে। এখানে দেখেন, এখানে ফার্স্ট এন্ট্রি, মিডল পয়েন্টে মেইন এন্ট্রি রয়েছে, অপর সাইডে সিঁড়িঘর এবং সিঁড়িঘরের উপরে একটি মিনার হবে। এবং দেখতে পাচ্ছেন চারদিকে আমাদের জানালাগুলো রয়েছে। জানালাগুলোর পরে জানালাগুলোর বাইরে আমাদের যে কার্ভ ডিজাইন রয়েছে বা আর্টসের মতো, এই আর্টসের ডিজাইনগুলো করা হয়েছে। আমি এখন এই ডিজাইনটি আপনার ভিতরের যে ফ্লোর প্ল্যানটা সেটা দেখাচ্ছি। এটি একটু দেখতে পাচ্ছেন, এখানে আমাদের যে ফ্লোর প্ল্যানটা সেই প্ল্যানটি হচ্ছে এটি। এটি ভিতরের অংশ। ভিতরের অংশ দেখতে পাচ্ছেন এই মসজিদ কমপ্লেক্সটি রয়েছে 48 ফিট বাই 33 ফিট জায়গার উপরে ডিজাইনটি করা। এখানে সিঁড়িঘরটা বারান্দায় আমাদের রয়েছে, সিঁড়িঘরের দুই কাতার, এখানে দেখতে পাচ্ছেন দুই কাতার এবং ভিতরে চার কাতারের মসজিদ। টোটাল এখানে 6 কাতারের মসজিদটি করা হয়েছে। এবং মেহরাবটা দেখতে পাচ্ছেন, মেহরাবটি প্রায় 7 ফিট বাই 8 ফিট একটি মেহরাব রয়েছে এবং দুই দিকে দুটি ওয়াল ক্যাবিনেট বা শোকেস রয়েছে, যেখানে কোরআন শরীফ বা অন্যান্য যে হাউসহোল্ড জিনিস থাকবে আমাদের মসজিদের সেগুলো রাখা হবে এখানে। এবং এই সিঁড়িটা দেখতে পাচ্ছেন 3 স্টেপের সিঁড়ি করা, যেহেতু আমাদের প্রস্থই কম রয়েছে, 2 স্টেপের সিঁড়ি করলে এই ল্যান্ডিং অনেক বেড়ে যায়, এজন্য আমরা 3 স্টেপের সিঁড়ি করেছি। মাঝখানে অংশ ফাঁকা রাখার কারণ হচ্ছে এটা ফিউচারে এখানে এটি স্টোর করতে পারবে বা অন্যান্য যে আমাদের জায়নামাজ বা অন্যান্য জিনিসগুলো পার্টি থাকে এগুলো এখানে ভিতরে এখানে রাখতে পারবে। এবং ফিউচারে এই জায়গাটার মধ্যে আমরা এখানে উজুখানা করবো, আমাদের স্পেস অনেক ফাঁকা রয়েছে। ভিতরে দেখতে পাচ্ছেন দুটি রাউন্ড কলম রয়েছে, এটি 15 ইঞ্চি ডায়ার দুটি রাউন্ড কলম এবং এটি 16টি কলমের সমন্বয়ে করা হয়েছে। এবং এখানে একটি কাতার থেকে আরেকটি কাতারের দূরত্ব 4.5 ফিট করে রাখা হয়েছে, যাতে করে মসজিদের যে মুসল্লিরা নামাজ পড়বে সুন্দর এবং সাবলীলভাবে নামাজ পড়তে পারে। এখানে দেখতে পাচ্ছেন এটিকে ফুল প্ল্যান আমাদের রয়েছে, এটি ফুল প্ল্যান করা হয়েছে এবং এর আমাদের যে এস্টিমেট এবং কস্টিং এটার কাজও চলতেছে। আমি আপনাকে আবারও দেখাচ্ছি এই যে 3D ভিউটা। আমরা সাধারণত মসজিদ মাদ্রাসার ক্ষেত্রে আমরা ফ্রি ডিজাইন, জাস্ট স্ট্রাকচারাল যে ডিজাইনটা, কস্টিংটা এবং প্রিন্টিং কস্টিংটা সেটা নিয়ে থাকি। তা আপনারা যারা বিল্ডিং প্ল্যান ডিজাইন বা মসজিদের ডিজাইন নিয়ে ভাবতেছেন তা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন এবং আমাদের এই পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন।